আচ্ছা, আজকে আমরা করব হচ্ছে যাদের date of birth two two zero two nine, কিছু মিস হলো? ইয়েস, ইলেভেন, ইলেভেন মিস হয়েছে। Two eleven two zero and two nine. Two হচ্ছে moon number, feminine energy number two, and eleven হচ্ছে মাস্টার নাম্বার, ওয়ান ওয়ান রয়েছে, ডাবল ওয়ান রয়েছে master number, and two zero, two zero, two এর পেছনে zero, zero is referred as God's number. So two এর পেছনে থাকা মানে টু এর লাইফে স্ট্রাগল তো থাকবেই, হার্ডশিপস থাকবেই, বাট ঈশ্বর সবসময় আশীর্বাদ করার জন্য পেছনে রয়েছেন। যতই হার্ডশিপস থাকুক, যতই প্রবলেম থাকুক, divine is there to help you. So two zero and two nine, two plus nine equal to eleven, two plus nine equal to eleven equal to two. That is not exact mathematics, but that is numerology. We have to add each digit and we have to form a single digit basically. So two plus nine equal to two plus nine equal to eleven, and eleven means one plus one equal to two. So two and nine, two nine. That means two means moon's energy, moon's number, চাঁদের number, feminine energy, and nine is masculine energy, nine is Mars's number, মঙ্গলের নাম্বার, ফায়ার এনার্জি, এক হচ্ছে জল আর এক হচ্ছে fire. Two plus nine equal to eleven, eleven is master number. তাহলে টু নাইন কি হচ্ছে যে তাদের লাইফে অনেক স্ট্রাগল থাকছে, ঠিক আছে, কখনো জল কখনো আগুন। তো যাই হোক, ইমোশনটাকে যদি ধরে রাখতে পারে তাহলে ডেফিনেটলি তাদের মধ্যে ফায়ারকে এনহ্যান্স করা পসিবল হবে, কারণ ভাইটাল এনার্জির জন্য, জীবনে আর্জের জন্য, মোটিভেশনের জন্য, কিছু করার জন্য ফায়ার is very important. কারণ ওটাই, ওটা হচ্ছে মানে যে জ্বলাচ্ছে আগুন, বেসিক্যালি নিজে জ্বলে। So it's fuel of our life. তো টু প্লাস নাইনের তো হার্ডশিপস থাকবেই, স্ট্রাগলিং লাইফ হবেই, কিন্তু তারা ভীষণভাবেই ঈশ্বরের পসন্দিতা বাচ্চা, ঠিক আছে, মানে ঈশ্বর পছন্দ করেন, মাস্টার নাম্বার রয়েছে, ঈশ্বর ভালোবাসেন। বিভিন্ন কর্মের সূত্রে বা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে হিলার হওয়ার জন্য বা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে সেগুলোকে যদি ওভারকাম করতে পারে, মানে তারা ওভারকাম করতে পারবেই, তো ওভারকাম করতে পারলে তারা ডেফিনেটলি ভালোর দিকে যাবে এবং আরো পাঁচটা মানুষকে পথ দেখাতে পারবে। So two plus nine equal to eleven, ইলেভেনের এসেন্স, মাস্টার নাম্বারের essence is that. And again যদি আমি অ্যাড করছি তো আমি টু পাচ্ছি, রাইট? সো ডেফিনেটলি এদের প্রত্যেকের ক্ষেত্রেই মুড ব্যাপারটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, কারণ মুড সুইংস হয়। যদি এনার্জিকে ঠিকঠাক জায়গাতে লাগাতে পারে কাজে, মানে ঠিকঠাক করে মাথা ঠান্ডা করে সমস্ত ডিসিশন নেওয়া, যেরকম চাঁদের হয় যে কখনো পূর্ণিমা কখনো অমাবস্যা, মানে এই যে সেলেস্টিয়াল ওয়ার্ল্ডে বা এই সৌরজগতে বেসিক্যালি যে আমরা মোটামুটি ভাবে সবাই যে সকল নক্ষত্র বা যে সকল গ্রহের উপগ্রহের কথা জানি তার মধ্যে তো প্রথমত এবং প্রধানত তিনটি, যেটি হচ্ছে সূর্য অ্যাজ নক্ষত্র হিসেবে রয়েছে, স্টার হিসেবে, এছাড়া রয়েছে পৃথিবী যেখানে আমরা থাকছি বসবাস করছি, আর হচ্ছে চাঁদ উপগ্রহ হিসেবে রয়েছে। এবার তার মধ্যে ডেফিনেটলি যে পৃথিবীর যে revolution time that is three sixty five days, মানে হচ্ছে ওয়ান ইয়ার প্রায় লেগে যায় লিপ ইয়ার ছাড়া। আর যেটা rotation day that is twenty four hours, তো একদিন পর পর মানে যেটাকে বলা হয় আহ্নিক গতি, এবং রিভলিউশন যেটা বললাম সেটা হচ্ছে বার্ষিক গতি। তো the thing is চাঁদের ক্ষেত্রে সেটা খুব তাড়াতাড়ি হয়, রাইট? চাঁদকে আমরা যে চাঁদের মানে এক একটা যে পক্ষ পনেরো দিন পর পর তার চেঞ্জ হচ্ছে, খুব তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে। কখনো সে ভরা থাকছে, কখনো একদম ফাঁকা থাকছে আকাশ, তাকে দেখা যাচ্ছে না। তো ডেফিনেটলি আকাশের মধ্যে থাকছে, কিন্তু যেহেতু পৃথিবীরও নিজস্ব একটা প্রদক্ষিণ তার নিজ কক্ষপথে করতে হয় এবং চাঁদও যেহেতু তার চারপাশে ঘুরছে, তো সেই ব্যাখ্যা অনুযায়ী বা ডেফিনেটলি there is science, কি সায়েন্সের অনুযায়ী কিন্তু আমরা কখনো চাঁদকে ফুল মুন হিসেবে দেখছি, আবার কখনো ভিজিবল হচ্ছে না, that is called no moon বা অমাবস্যা। এবং নিউ মুন থেকে আস্তে আস্তে আমরা এক ফালি চাঁদ দেখতে পাচ্ছি, সেভাবে ক্রিসেন্ট মুন থেকে সে আবার ফুল মুনে ফিরছে। তার মানে কি, সেটা যদি আমরা বিবেচনা করি যে একটা মানুষের জীবনেও সেটা হয়, যাদের বেসিক্যালি টু এর ভাইব্রেশন বেশি থাকে, কখনো মুড ভালো কখনো মুড খারাপ, তো মুডের ওপর মেন্টালিটির ওপর যদি জোর দিতে পারে, মুডের ওপর মাইন্ডের ওপর যদি ফোকাস করতে পারে, সেটাকে যদি কন্ট্রোল করতে পারে, লাইফের ম্যাক্সিমাম সমস্যা কিন্তু সমাধান হবে। তো যেহেতু ফেমিনিন এনার্জি, ব্যালেন্সড এনার্জির প্রয়োজন এখানে, তো সেই জন্য meditation is the key of every problem. তো মেডিটেশন নিজের সাথে কানেক্ট করা, নিজের সাথে কানেক্ট করা, নিজের জিনিসগুলো বোঝাটাই হচ্ছে the main key of remedy, ঠিক আছে? মানে রেমেডির ক্ষেত্রেও সেটাই কি, আর প্রবলেমের ক্ষেত্রেও সেটাই কি, যে মানে অ্যাজ রেমেডি সেটা ইউজ করছে। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি আপাতত রিডিং এ চলে যাচ্ছি। দেখা যাক যে এঞ্জেলস কি কি গাইডেন্স দিচ্ছে। Number two, number eleven, number two zero and two নাইনের জন্য বেসিক্যালি ফর অগস্ট মান্থ কিরকম কি করবো, কারণ কি এক দশ উনিশ আঠাশ যাদের জন্ম তারিখ তাদেরটা অলরেডি প্রেডিকশন হয়ে গেছে, কিন্তু তাদের ক্ষেত্রে আমি করবো তো ভেবেছিলাম অগস্ট মাসের রিডিং, কিন্তু যেরকম আমি পেয়েছি সেই অনুযায়ী তাদেরটা কিন্তু এসছে যে পুরো মানে রেমেডিগুলো যদি অগস্ট থেকে ফলো করা হয় বা ভালো করে রিডিংটা শোনা যায়, তাহলে কিন্তু তারা আগামী একটা বছর কিন্তু সেইভাবে যদি সেই মতো করে প্ল্যান করে কাটাতে পারে তাহলে ভীষণ ভালো হবে। সেই এনার্জিটা কিন্তু আমি পেয়েছি। তো এবার আমি number two two zero eleven twenty নাইনের জন্য রিডিং নিচ্ছি।
আচ্ছা, একই রকম মানে রিডিং নেওয়ার আগে, কার্ড বের করার আগে যেটা বলেছে ফার্স্ট অফ অল সেটা হচ্ছে যে মেডিটেশন করতে হবে, ঠিক আছে? মেডিটেশনেই সব রকম উত্তর পাওয়া যাবে। ম্যাক্সিমাম যে কোয়েশ্চেনগুলো হচ্ছে, যে কোয়েশ্চেনগুলো মনে আসছে, মন আনচান করছে, অনেক কিছুর মধ্যে ক্ল্যারিটি নেই, ফোকাস থাকতে পারা যাচ্ছে না। তো ক্ল্যারিটি নেই বলেই ফোকাস থাকতে পারা যাচ্ছে না, because জানেই না যে কি করবো আর কি করবো না। কোথাও যদি এইরকম কিছু আসে তাহলে ডেফিনেটলি হিলিং ইম্পর্টেন্ট, নিজেকে হিল করা ইম্পর্টেন্ট, নিজের মাইন্ড বডি সোলকে। তো সেই জায়গা থেকে মেডিটেশনটা করতে হবে। তুমি একা নিজে মেডিটেশন প্র্যাকটিস করবে, কিভাবে কি করবে শুরুয়াতটা বিভিন্ন রকম ভিডিও তো আছেই, সেখান থেকে করতে পারো, কোনো নির্দিষ্ট জায়গা থেকে শিখতে পারো। আর আমি তো অ্যাভেলেবেল রয়েছি, আমার সাথেও কানেক্ট করতে পারো যদি ভালো লাগে। সো একদম ডিটেলসে প্রথম থেকে কিভাবে করতে হবে, this is a process, this is a very long term process, এর শর্ট টার্ম প্রসেস নয় কি আমি দুটো তিনটে মেডিটেশন করে নিলাম, আমি দুদিন শিখে গেলাম, ব্যাস আমি জেনে গেছি আমার সাবকনসিয়াস মাইন্ডকে কিভাবে জাগ্রত করতে হয়। No, this is a even life long process, ঠিক আছে? তো সেটাকে প্র্যাকটিস করতে হবে, শিখে নাও, শিখে নিয়ে প্র্যাকটিস করো নিজের মতো করে। তো মেডিটেশনে বসো, নিজে করো, নিজের সাথে কানেক্ট করো, নিজের সোল কি চাইছে, because your soul knows everything, right? তো কিন্তু তুমি জানো না, তুমি যখন এই ফিজিক্যাল বডিতে এসছো you don't know যে কিভাবে কি করতে হবে, you don't know about your purpose. কিন্তু যখন তুমি জন্মগ্রহণ করেছো তার আগে যেহেতু তোমার সোল কন্ট্রাক্ট ছিল, তো তখন অলরেডি your soul new যে আমাকে কি কি করতে হবে, আমি এই এই কারণে পৃথিবীতে এসেছি, he or she knows everything. কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু তারা অনেকটা ভুলে যায়, ঠিক আছে, বা তারা অনেকটা জানে না বা কানেক্ট করতে পারে না, because there are lot of chaos, অনেক রকমের নেগেটিভ এনার্জিস থাকে, অনেক রকমের ইনফ্লুয়েন্স থাকে, নেগেটিভ ইনফ্লুয়েন্স, যেটা আমাদের লাইফে কিন্তু ইম্প্যাক্ট ফেলে, সেটা ভালো না নেগেটিভলি, যে আমরা ডিটোরিয়েট করে যাচ্ছি বা আমরা হায়ার ভাইব্রেশনের দিকে যাচ্ছি না, লোয়ার ফ্রিকোয়েন্সির দিকে চলে যাচ্ছি। তো সেই সকল জায়গা থেকে তুমি হচ্ছ তোমার আলটিমেট রেমেডি, কারণ তুমি জানো কি করতে হবে এবং তোমাকে নিজের সাথে কানেক্ট করতে হবে। This is the best thing, this is the first and foremost therapy, যে তুমি তোমার সাথে কানেক্ট করো। মেডিটেশন করতে বলা হচ্ছে যাকেই মানো। যদি মনে হচ্ছে আমার সুপিরিয়রে যে কেউ রয়েছে তারা ফিজিক্যালি অ্যাভেলেবেল, আমি তাদেরকে মানতে পারি, তারা বাবা মা হতে পারেন, তারা ইউনিভার্স হতে পারে, নেচার হতে পারে, কোনো গাছ হতে পারে, যার সাথে আমি ফিল করি যে মানে ভীষণভাবে আমাকে হেল্প করছে আমাকে কোনো জিনিস। এবং সব থেকে বড় কথা যে নিজের সাথে কানেক্ট করতে হবে। কিন্তু তারপরেও যদি মনে হয় যে প্রিলিমিনারিলি আমি পাচ্ছি না আমার সাথে কানেক্ট করতে, তো তোমার থেকে তোমার যেটা ভালো মনে হচ্ছে যে আমার থেকে এ হায়ার ভাইব্রেশনের দিকে রয়েছে বা এর থেকে আমি অনেক সুন্দর এনার্জি নিতে পারি, বা আমার থেকে এর অরা স্ট্রং, কি করে বুঝবো না এর থেকে অনেক ধরনের মোটিভেশন আমি পাচ্ছি, এ আমাকে কখনো ক্রিটিসাইজ করতে পারে বাট নেগেটিভ ভাবে আমাকে কখনো মানে আমার এনার্জি সে ড্রেইন করবে না, সে আমার এনার্জি ভ্যাম্পায়ার হবে না, রাইট? তো সেই সকল মানুষ, কোনো জীব, কোনো জড় পদার্থ ইভেন তাদের কাছ থেকেও তুমি এনার্জি নিতে পারো বা তাদের কাছ কাছে তাদের সাথে কানেক্ট করতে পারো, রাইট? তো meditation brings answer. And the second thing, সেটা হচ্ছে নিজের মাইন্ডকে বোঝাটা ভীষণভাবে প্রয়োজন। একইভাবে নিজের যে হার্ট রয়েছে সেই হার্ট চক্রার উপর কাজ করা ভীষণভাবে প্রয়োজন। মাইন্ডের উপর আমরা কাজ করতে পারবো আমাদের থার্ড আই চক্রাকে অ্যাক্টিভেট করে, ব্যালেন্স করে। So third eye chakra activation কেউ যদি শিখতে চান, পিনিয়াল বডিকে, নিজের পিনিয়াল গ্ল্যান্ডকে কিভাবে নিজেদেরকে অ্যাক্টিভেট করতে হবে, কিভাবে brainstorming is why important and how does it work, তো এই জিনিসগুলো জানতে হলে ডেফিনেটলি আমার সাথে কানেক্ট করতে পারেন। আর তো third eye chakra activation is very important, এবং তার সাথে সাথে নিজের যে হার্ট, হার্ট চাকরা, ঠিক আছে, মনের মধ্যে অনেক রকমের কষ্ট রয়েছে। তো অনেক রকমের কষ্টগুলো কি করে হয়, অনেক সময় কি হয় যে আমরা কষ্ট পাই অন্যদের থেকে, অ্যাজ ওয়েল আমরা অন্যকে কষ্ট দিই, এবং আমাদের মনের মধ্যে হয়ে থাকে যে এই কথাটা বলে আমি ভালো করলাম না, বা এই কথাটা খুব একটা আমার মুখ থেকে বেরিয়ে তো গেছে, আমি রাগে মানে বলে তো দিয়েছি, বাট সেটা কিন্তু ঠিক নয়। তো সেই সকল জায়গা থেকে নিজেকে মুক্ত করতে হবে, নিজেকে ফ্রি রাখতে হবে, free from everything. Free from everything মানে মানে সবকিছু দিক থেকে আমি উন্মুক্ত হয়ে একেবারে চলে গেলাম সেরকম টাইপের নয়। ফ্রি ফ্রম নেগেটিভ থিংস, যেগুলো আমাকে বদার করছে, যেগুলো আমাকে প্রোডাক্টিভ কোনো কিছু ভাবতে বা ক্রিয়েটিভ কোনো ওয়ার্ক করতে হেল্প করছে না, যেগুলো বারবার আমাকে পাস্টে নিয়ে যাচ্ছে যে আমি এই করেছি, এইটা ঠিক হয়নি, ওটা করেছি, এটা না করলে ভালো হতো, এইটাতে নিয়ে যাচ্ছে, এবং তার ফলে প্রোক্রাস্টিনেশন হচ্ছে যে আমি নতুন কোনো কিছু শুরু করতে পারছি না, আমার ভালো লাগছে না, ঠিক আছে। তো সেই সকল জায়গা থেকে যেটা করতে হবে, most important and second remedy is forgiveness, to forgive everyone, ঠিক আছে। যাদেরকেই মনে হচ্ছে যে এদেরকে আমি কোনোভাবে, আমি অ্যাকচুয়ালি আচ্ছা ফরগিভনেসের ব্যাপারে বলি, ফরগিভনেসটা কিন্তু মানে একতরফা হয় না। This is not monocentric যে আমি কেউ আমাকে কিছু খারাপ করেছে আমি তাকে ক্ষমা করে দিলাম। Forgiveness forgiveness is not that, ঠিক আছে, not only that. সেটা কি হয় না, আমি নিজেকেও কতটা ক্ষমা করতে পারছি। কেউ আমার সাথে খারাপ ব্যবহার করেছে, সেটা কার মনে হচ্ছে, সেটা আমার মনে হচ্ছে, আমি ফিল করছি যে আমার সাথে খারাপ বিহেভ করেছে, সেটা অন্য কারোর ফিল নাও হতে পারে, বা যে আমার সাথে খারাপ বিহেভ করেছে তার তো ফিল হয়নি ওই টাইমিংটাতে যখন সে আমার সাথে খারাপ করছে, যেটা খারাপ তার কাছে ওটাই ভালো, সে করেছে তার মতো করে সে করে নিয়েছে, কিন্তু আমার খারাপ লেগেছে। তো এখন এই যে পাস্ট জিনিসগুলো আমাকে বদার করছে, আমি সেই সকল জায়গা থেকে নিজেকে রিলিজ করতে চাই, যা হয়েছে হয়েছে, so I have to forgive, right? সেটা তো হলো। এবং আরেকটা কি, যে ফরগিভ করব আমি নিজেকে। আমার যদি মনে হচ্ছে যে আমি কোথাও কোনো কিছু খারাপ করেছি বা আমার দ্বারা এটা ঠিক হয়নি বা ওটা ঠিক হয়নি, বা ইভেন প্রেজেন্ট টাইমও কারেন্ট এনার্জিতেও ঠিক হচ্ছে না, ইন that scenario নিজেকেও ক্ষমা করে দিতে হবে যে চলো যা হয়েছে হয়েছে, আমি হিউম্যান বিং, আমরা এই সাইকেলের মধ্যে আছি, একটা জন্ম মৃত্যু সাইকেলে, এবং বিভিন্ন অ্যাকশন হচ্ছে, অ্যাকশনের রিয়াকশনে হচ্ছে, it's okay, যা হয়েছে হয়েছে, আমি এবার নতুন করে শুরু করবো, নতুন করে চিন্তা ভাবনা শুরু করবো, আমি আমার সোলের সাথে কানেক্ট করব, আমি আমার সাথে আত্মকেন্দ্রিক ঠিক নয়, তবে কি বলা যেতে পারে যে নিজেকে অ্যানালাইসিসও পরে, বাট কানেকশনটা আগে। এখানে self connection is very important, তো সেটা করবো, তারপরে আমি বিশ্লেষণ করলাম কি আরো প্র্যাকটিক্যাল জায়গাতে গেলাম, that is okay, but first of all connection is very important. তো ফরগিভ করে দিতে হবে, রাইট? এখানে মানে চাঁদের সাথে কানেক্ট করতে বা ফেমিনিন এনার্জির সাথে বেশি কানেক্ট করতে বলা হচ্ছে, নিজের হার্ট চাকরাকে ওপেন করতে বলা হচ্ছে। হার্ট চাকরা মানে থার্ড আই চাকরার সাথে সাথে হার্ট চাকরাকেও কিন্তু ওপেন করতে বলা হচ্ছে। হার্ট চাকরার উপরও কাজ করতে হবে। হার্ট চাকরার উপর কাজ আমরা কিভাবে করব? যেরকম আমি যদি রেমেডি হিসেবে বলি, তাহলে থার্ড আই চাকরাকে যদি আমি অ্যাক্টিভেট করছি, যদি আমি ক্রিস্টালের থ্রুতে অ্যাক্টিভেট করছি, আমি যদি কোনো হিলিং থেরাপি জানি, হিলিং থেরাপি থ্রুতে করতে পারি। মেডিটেশন তো আছেই, this is the very basic thing, but এটাই অনেকটা উপরে আমাদেরকে নিয়ে যায় স্পিরিচুয়ালি। এবং আমরা যদি কোনো ক্রিস্টাল ইউজ করছি তাহলে থার্ড আই চাকরার জন্য আমরা ব্লুইশ টাইপের কোনো ক্রিস্টাল আমরা ইউজ করতে পারি। আর সেটা যদিও আমি যারা কন্ট্যাক্ট করতে চাইবেন পার্সোনালি আমি তাদেরকে আলাদা করে বলে দেবো যে কোনটা বেশি ভালো হবে। But normally amethyst is very very important. Amethyst আমাদের ক্রাউন চাকরাকেও অ্যাক্টিভেট করে, তো এমিথিস্ট ভীষণ ইম্পর্টেন্ট। এমিথিস্ট স্যাটার্ন বা শনির সাথেও কানেক্টেড, আমাদের কর্মটাকে ভালো করার জন্য হেল্প করবে, আমাদের ইনটিউশন ডেভেলপ করবে, আমাদের ফোকাসড কোনো কিছুতে হতে সাহায্য করবে, প্রোক্রাস্টিনেশনকে দূর করতে সাহায্য করবে। আমাদের কিন্তু crown chakra, third eye chakra দুটোকেই অ্যাক্টিভেট করবে। ভালো ঘুম হবে। ভালো ঘুম যাদের হয় না তাদের লাইফে কিন্তু প্রবলেম থাকে, তাদের কিন্তু মেন্টাল ডিসস্যাটিসফ্যাকশন থাকে, তারা কাজে মনও দিতে পারে না, because মানে sleep is the best thing, ঠিক আছে? মানে ঘুম ভীষণভাবে দরকার। এটি এটি একটি সর্বোত্তম শারীরবৃত্তীয় প্রক্রিয়া। এই ঘুমের মধ্যে আমরা কিন্তু প্রচুর কিছু ম্যানিফেস্ট করে ফেলি, ঠিক আছে? প্রচুর আমাদের যেমন শরীরটা অনেকটা রেস্টিং ফেজে থাকে, তো খুব একটা যে মেটাবলিজম বা অন্যান্য যে ক্রিয়াগুলো হয় সেগুলো বন্ধ তো হচ্ছে না, বাট স্লো হয়ে যায়। তখন কিন্তু যখন সব স্লো হয়ে গেল তখন আমাদের কনসিয়াস মাইন্ডও স্লো হয়ে গেল, আমাদের সাবকনসিয়াস মাইন্ড তখন আস্তে আস্তে জাগ্রত হচ্ছে। তো তখন যদি আমরা যদি কনসিয়াসনেসের দিকে যাই, আমরা যদি কনসিয়াস থাকি, আমরা কনসিয়াস মানে কনসিয়াস ব্রেনটা সবসময় অ্যাক্টিভেট হয়ে রয়েছে তা না। কনসিয়াস মিনস যে নাইনটি পার্সেন্ট ব্রেনের যে সাবকনসিয়াস এরিয়া রয়েছে আর টেন পার্সেন্ট কনসিয়াস এরিয়া রয়েছে, এই দুটোর মধ্যে ব্যালেন্স ক্রিয়েট করা is the consciousness. যে আমি সাবকনসিয়াস অ্যান্ড কনসিয়াস মাইন্ড এই দুটোকেই কিন্তু ব্যালেন্স করে উঠতে পারছি। তো সেটা আমাকে করতে হবে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা হয় না। আমরা সবসময় প্র্যাকটিক্যাল যেটুকু দেখছি, লজিক্যাল, ঠিক আছে, আমরা সবসময় ওই লেফট ব্রেনকে নিয়ে কাজ করে যাচ্ছি, লেফট ব্রেনকে আমরা অ্যাক্টিভেট করে যাচ্ছি, কিন্তু আসল ব্যালেন্সড লাইফ কোনটা, যেই মানুষটা তার রাইট ব্রেন এবং তার লেফট ব্রেন দুটোকেই অ্যাক্টিভেট করতে পারছে। তো কনসিয়াস মাইন্ড এবং সাবকনসিয়াস মাইন্ড দুটোকে অ্যাক্টিভেট করতে হবে, তো তার জন্য এটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। এছাড়া গ্রিন অ্যাভেঞ্চুরিন, গ্রিন জেড, এগুলো মোটামুটি হার্ট চাকরার জন্য ইউজ করা ভীষণভাবে ভালো। টাম্বল, চাঙ্ক, ওরগোন সব থেকে ভালো, মানে ফিজিক্যালি জিনিসগুলো ধারণ করা। যদি সেটা নাও হচ্ছে, কারণ আমরা শুধুমাত্র মানে আমি যাদেরকে ক্রিস্টাল প্রোভাইড করি তাদেরকে তো শুধুমাত্র ক্রিস্টাল দিয়ে দিই না যে চলো খনি থেকে কিনে আনলাম বা কারোর থেকে নিয়ে নিলাম, হোলসেলে কিনে নিলাম, বিক্রি করে দিলাম, সেরকম ব্যাপারটা না। এটা অভিমন্ত্রিত করতে হয়, তাতে দীক্ষা দিতে হয় বা একটা তাদের সাথে মানে একটা কানেকশন ক্রিয়েট করতে হয়, অ্যাটিউনমেন্ট প্রসেস যেটাকে বলে, সেখানে এনার্জি প্রোভাইড করতে হয় যে সেটা এই পারপাসেই কাজ করবে। তো হার্ট চাকরাকে ঠিকঠাক করতে গেলে there are lot of remedies, এবং তার সাথে সাথে যারা খুব একটা বেশি খাটাখাটনি পছন্দ করছেন না, নিজের ওপর খাটতে পছন্দ করছেন না, সময় নেই ভেবে, তারা ক্রিস্টাল ইউজ করতে পারেন, ঠিক আছে। আর যদি এমন কোনো কোয়েশ্চেন থাকছে যার উত্তর আপনারা পাচ্ছেন না, তাহলে কয়েক সপ্তাহের মধ্যে কিন্তু উত্তরটা আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এমন কোনো প্রশ্ন হতে পারে, সেটা কোনো ফিজিক্যাল প্রবলেম হতে পারে, মেন্টাল ইস্যুজ, ডিলিমা, ইলিউশন, যা কিছু হতে পারে, ফিনান্সিয়াল কোনো রকম ব্লকেজ ক্রিয়েট হয়ে থাকতে পারে, সেগুলো যা কিছু কোয়েশ্চেন আছে আপনার মধ্যে, সেটা কিন্তু যদি অনেকদিন পাচ্ছেন না বা এই মুহূর্তে আপনি পাচ্ছেন না, কয়েক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাকে সেই মেসেজগুলো দেওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। নিজের ফ্যামিলির সাথে কানেক্ট হন, মানে এটাও ওয়ান কাইন্ড অফ রেমেডি। নিজের ফ্যামিলির সাথে কানেক্ট হন, নিজের সাথে যেমন কানেক্ট হবে, নিজের ফ্যামিলিতে যদি বউ, বর, বাচ্চা, ফ্যামিলি ম্যান যারা, তারা ফ্যামিলি তারা ফ্যামিলির সাথে বেশি করে কানেক্ট হন, এটাই বলা হচ্ছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে নাম্বার টু এর রিডিং, এইটুকুই মেসেজ এসেছে। আমরা এরপরে আমি যেটা আগেও বলেছিলাম যে আগস্ট মাসের এই জন্ম তারিখ রিডিং যেগুলো করছি সেখানে আমরা হনুমানজির ব্লেসিংসও নেব। তো সেটা যখন আমি মেসেজ চ্যানেলাইজ করবো আপনাদের জন্য আবার কিন্তু সেটা পরিবেশিত হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যে যে সকল রেমেডিসগুলো বললাম সেগুলো ফলো করবার চেষ্টা করুন। আশা করি আপনার সময় ধীরে ধীরে ভালো হবে, আপনি ভালো থাকতে শুরু করবেন। ধন্যবাদ।